বহরমপুর শহরের শহরবাসী মেতে উঠেছে কার্তিক পুজোয়। কার্তিক পুজোর পাশাপাশি ভৈরব পুজো, শিব পুজো, গণেশ পুজো ইত্যাদি পুজো হচ্ছে শহর জুড়ে। আর এসব পুজোর মধ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করছে কিছু সমাজসেবী মানুষ ও সংস্থা। তারা পুজোর পাশাপাশি এই শীতে বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ করছেন, মানুষের পাশে থাকার চেষ্টা করছেন। এর পাশাপাশি ক্লাবগুলিও পুজোর সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রসাদ বিতরণ করছেন। এরকমই কিছু ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। মঙ্গলবার সন্ধ্যায় খাগড়া বন্ধু ক্লাব এবং বহরমপুর খাগড়া মোল্লা গেটের ধারে মানবিক সংস্থা তারা কম্বল বিতরণ করেন। স্থানীয় সূত্রে মানবিক সংস্থাদের 1500 ও বন্ধু ক্লাব প্রায় 300টি কম্বল দুস্থ মানুষের হাতে তুলে দেন। এদিন তারা বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির হাত দিয়ে এই কম্বল প্রদান করেন। এদিন সংস্থায় এই দুটি ক্লাবে তাদের এই অনুষ্ঠানে সঙ্গ দিতে আসেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্যরা এবং পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি শীত বস্ত্র কম্বল নিজের হাতে তুলে দেন দুস্থদের হাতে। তিনি জানান, আগামী 22শে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নম্বরে 8167226787 অথবা 9832005265।
দুটো জায়গায় প্রোগ্রাম ছিল, একটা মোল্লাগাড়ের মোড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজা চ্যাটার্জির উদ্যোগে প্রায় 1500 কম্বল বিতরণ করা হয়েছে। আর মাধুদা, যিনি তাপস রায়, যিনি আমাদের পৌর কর্মচারী ফেডারেশনের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তার নেতৃত্বে বন্ধু ক্লাব, তিনি এই ক্লাবটা প্রতিষ্ঠা করে 39 বছরের শিব পদার্পণ করলো এখানে ভৈরব পুজো। তিনি এখানে ব্ল্যাঙ্কেট বিতরণ এবং তার সঙ্গে একটা কালচারাল প্রোগ্রাম, এইসবের মধ্যে দিয়ে এই দিনটাকে আজকে মানুষকে আনন্দ দেওয়ার জন্য পরিবেশন করলেন। এবং সেখানে আমি, ভাইস চেয়ারম্যান, আমাদের অভিক কাউন্সিলর অজয়, আমাদের পাপাই, সবাই আমরা উপস্থিত ছিলাম এখানে। আরও এলাকার লোকজন যারা ছিল সবাই মিলে আনন্দ করলাম। আমরা শহরের ছেলে, আমরা শহরকে ভালোবাসি, শহরের প্রত্যেকটা সামাজিক অনুষ্ঠানের মধ্যে নিজেদেরকে জড়িয়ে রাখি। এই কারণে জড়িয়ে রাখি যে মানুষ যে মানে কি বলবো, একটা মানে সাংস্কৃতিক পরিবেশে থাকবে। অ্যাকচুয়ালি এগুলো তো আমাদের সংস্কৃতি। অ্যাকচুয়ালি সংস্কৃতির মধ্যে দুর্গা পুজো আছে, কালী পুজো আছে, 12 মাসে 13 পার্বণ আছে, নবান্ন আছে, শিব পুজো আছে, ভৈরব পুজো আছে। এই সংস্কৃতির মধ্যে আমরা যখন নিজেদেরকে নিজেদেরও ভালো লাগে জড়াতে, এবং যেহেতু আমরা একটা পৌর শাসন ব্যবস্থায় আছি, সেই জন্য আমাদের একটা সিভিক, আমাদের একটা কী বলবো, একটা সিভিক রেসপন্সিবিলিটি আছে। কারণ নাগরিক তারা আমাদের সহনাগরিক, অ্যাজ ওয়েল অ্যাজ তারা আমাদেরকে মানে ভরসা করে। সেই জন্য আমরা সবাই মিলে এক জায়গায় একসঙ্গে এই মানে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করি এবং অ্যাটেন্ড করার মধ্যে দিয়ে মানুষের সঙ্গে একটা ইন্টারাকশান তৈরি হয়, মানুষের তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা বলে, আমরাও তাদের সঙ্গে মেলামেশা করে আমরাও আমাদের একটা ভালো লাগার জায়গা তৈরি হয়।